হ্যালো, আসসালামু আলাইকুম। গেন্টিং হাইল্যান্ড যাওয়ার জন্য খুব সকালে ভোরে উঠলাম, উঠে তারপর রেডি টেডি হয়ে তারপর দেখুন অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, প্রায় সকাল ছয়টা ছয়টা নাগাদ উঠে তারপরে বাচ্চাকে রেডি টেডি করিয়ে তারপরে আমরা গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব। হুম দেখুন হুম বাচ্চার ঘুম চোখে লেগেছিল, তার বাবার চোখে চোখ টোখ ফুলেছিল এত সকাল। অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তাই তার বাবা তাকে নিয়ে একটু আমাদের হোটেলের সামনে একটু ঘুরছিল। আমাদের গাড়ি আসতে একটু লেট হচ্ছিল। আমাদের মালয়েশিয়ায় গিয়ে বলেছিলাম এক ভাইদের সাথে পরিচয় হয়েছিল, সেই ভাইরা আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমরা দুটা ফ্যামিলি একসাথে তারপরে গেন্টিং হাইল্যান্ড গেলাম। সেই গাড়ির কথা বলেছিল, তো বড় গাড়ি পাওয়া যায় নাই, তাই ছোট ছোট গাড়ি। আমরা গিয়েছিলাম তিনজন একটায়, তারা গিয়েছিল আরেকটায়। আমরা তারপর রওনা দিলাম গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে। দেখুন গাড়িতে উঠে পড়েছি, গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। গেন্টিং হাইল্যান্ড যাওয়ার পর ঘোরার যে প্লেসগুলো, সেই প্লেসে আমাদের ওই গাড়ি চালাচ্ছিল সেই ভাইটা আমাদের নিয়ে গিয়েছিল। আসলে ভাইটা অনেক আন্তরিক ছিল, তার বাসা ছিল পুরান ঢাকায়, আমাদের সাথে পরিচয় হয়েছিল। তো উনি আমাদের সাথে অনেক আন্তরিকভাবে অনেক কীভাবে আমাদের এক এক জায়গায় যে প্লেসগুলাতে ঘুরতে যায় আসলে সেই প্লেসগুলোতে নিয়ে গিয়েছিল। আমাদের কিছুই বলা লাগে। ভাইয়াটা বলল যে গেন্টিং হাইল্যান্ডে ঢোকার আগে আপনারা সকালে নাস্তা করে নিন, আমরা নাস্তা করে এসেছি, আপনারা নাস্তা করে নিন। তাও তাদের আমরা অনেক জোর করলাম নাস্তা করতে, কিন্তু তারা খেলো না। আমরা তাদের কথায় তারপরে মালয়েশিয়ান ফুড ট্রাই করলাম। সকালবেলা সিম্পল নাস্তা করে নিলাম, ডিম পরোটা আর একটা সস দিয়েছিল, আমি জানি না ওটা আসলে নামটা কি। আর ভাবিরা নিয়েছিল চাউমিন, দুই রকম চাউমিন আর একটা ডিম কারি পোচ করে দিয়েছিল। এটা খেয়ে আমরা আবার গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো দেখুন আমার বাচ্চাকে ওই ভাইয়া টাকা থামিয়ে তারপরে ব্রিজ, একটা ব্রিজ পড়েছিল, সেখানে বানর দেখাচ্ছিল যে দেখো মালয়েশিয়ার রাস্তা এত সুন্দর যে মনোমুগ্ধকর করে ফেলে। আসলে মালয়েশিয়ার রাস্তাগুলো এত সুন্দর, আর এগুলো সব কোনো এডিট করিনি, দেখুন কি সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আর চারপাশে গাছগাছালি, কি সুন্দর আকাশ, নীল আকাশ। আসলে মনোমুগ্ধকর পরিবেশ, আসলে অনেক সুন্দর লাগছিল। যাচ্ছি আর দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গেন্টিংয়ের রাস্তা আঁকা বাঁকা, উঁচু নিচু, অনেক সুন্দর রাস্তা, আঁকা বাঁকা সাপের মতো পেঁচানো রাস্তা, অনেক সুন্দর লাগে গেন্টিংয়ের রাস্তা। আমরা যাচ্ছিলাম বৌদ্ধ মন্দিরে, মালয়েশিয়ার ঐতিহাসিক ঐতিহাসিক বৌদ্ধ মন্দির, সেখানে যাচ্ছিলাম। সেখানে গিয়ে ঘুরবো, তারপর গেন্টিং হাইল্যান্ড পৌঁছাবো। বৌদ্ধ মন্দিরটা যেখানে অবস্থিত সেখানে প্রায় পাহাড়ি এলাকা, অনেক উঁচুতে, প্রায় সাড়ে সাড়ে ছয় ফুট উপরে বৌদ্ধ মন্দিরে অবস্থিত। সেখানে আমরা যাচ্ছি আস্তে আস্তে, গাড়ি উপরে পাহাড়ি রাস্তা দিয়ে উপরে যাচ্ছে। অনেক সুন্দর লাগছে পরিবেশটা, মেঘলা মেঘাচ্ছন্ন, কত জায়গায় আছে মেঘ, মেঘে ঢাকা রাস্তা।
দেখুন যত উপরে যাচ্ছি তত মেঘ, মেঘে মেঘ, এত মেঘ দেখা যাচ্ছে, মনে হয় অনেক, মানে মনে হয় মেঘ হাত দিয়ে ধরলেই ছোঁয়া যাবে এরকম অবস্থা। কিন্তু মেঘগুলা অনেক দূরে। অনেক সুন্দর লাগছে পরিবেশটা। এই মেঘ আছে, এই মেঘ নেই।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way. No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
Cause I just can't stay here. Stagnant under pressure. Let me guide you. Cause there ain't no way.
Felt to the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
দেখুন এখান থেকে দেখা যাচ্ছিল গেন্টিং হাইল্যান্ডের কেবল কার উপর দিয়ে যাচ্ছিল, মেঘের ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে কেবল কার যাচ্ছে, চলাচল করছে উপর দিয়ে, সেই নিচ দিয়ে আমরা যাচ্ছিলাম পাহাড়ি এলাকায়। এগুলো সব বৌদ্ধদের বৌদ্ধদের উপাসনাগার শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব বৌদ্ধ মন্দিরে, বৌদ্ধ টেম্পলে। এই তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম।
Felt The pressure of the outside. Come to me. Let me help you revive. Let me.
দেখুন চারপাশের ভিউ কতটা সুন্দর। এই তো আমরা উপরে উঠে গেলাম, স্কেলেটার দিয়ে উপরে উঠে গেলাম। এখন দেখুন, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছিল মেঘগুলো, মেঘগুলো দেখতে অনেক ভালো লাগছিল। দেখুন চারপাশটা, মানুষজন অনেক দর্শনার্থীও ছিল ওখানে। ওখানে বৌদ্ধরা পূজা করছিল, তাদের উপাসনায় পূজা করছিল, আরও অন্যান্য দর্শনার্থীরাও ছিল। দেখুন চারপাশে মেঘগুলো কিরকম দৌড়াদৌড়ি করছিল, মনে হয় এদিক থেকে সেদিক। আর আকাশের ভিউটা এত সুন্দর লাগছিল, মনে হয় আঁকা ছবি, কেউ যেন এঁকে দিয়েছে ছবি, একেবারে এরকম ক্লিয়ার। আসলে বাস্তবে না গেলে আসলে বোঝা যায় না। আসলে বাস্তবে বাস্তবে যতটা সুন্দর দেখায়, আসলে ক্যামেরায় কতটা জানি না আপনাদের দেখাতে পাচ্ছি। এই তো ঘুরে ঘুরে দেখছি মেয়েকে নিয়ে। দেখুন তার বাবা ঘুরছিল। আমার মেয়ে অনেক এনজয় করেছে ওখানে। দেখুন আশেপাশে অনেক সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, চারপাশটা অনেক মনোমুগ্ধকর পরিবেশ, আসলে অনেক ভালো লাগছিল। আরও সকালে আসলে আমরা আরও মেঘ দেখতে পারতাম, কিন্তু এখন একটু বেলা হয়ে গেছে, সেই জন্য মেঘটা একটু কমে গেছে। না হলে আরও সকালবেলা অনেক অনেক মেঘ থাকে, যা মেঘের ভিতরে এই কেবল কারগুলো যায় তখন আরও ভালো লাগে। আমরা মেঘ একটু কম পেয়েছিলাম। পাহাড়ি এলাকা দেখেন উপরের থেকে কীরকম সুন্দর দেখাচ্ছিল, গাড়িগুলো যাচ্ছিল, আমি দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল। আমার মেয়ে তো ওখানে গিয়ে অনেক খেলা করছিল, দৌড়াদৌড়ি করছিল। ও আমাদেরকে ছবি তুলে দিবে, আমিও আমি ওর বাবা ছবি তুলছিলাম, ও দেখে বলে কি আমি তুলে দিব, সেই জন্য রাগ করেছিল। পরে এক বিদেশি দেখে হাসছিল ওকে দেখে।
বাবা, এই যে বাবা,
আমার মেয়ে ওখানে গিয়ে অনেক ছোটাছুটি করছিল, খেলাধুলা করছিল, অনেক মজা পেয়েছিল, খোলামেলা, সেই জন্য।
ইয়া ইয়া বাবা বাবা বাবা, এই যে এই যে এই যে বাবা বাবা বাবা, এই যে তাকাও তাকাও বাবা তাকাও, এই যে তাকাও বাবার দিকে।
দেখুন আমার হাজব্যান্ডকে বললাম একটা ভয়েস ওভার করে দেন, একটা ভয়েস ওভার দিয়ে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিল।
হুম, আপনার মনের যদি কোনো এমন কোনো আশা থাকে যেটা পূরণ হচ্ছে না, বৌদ্ধদের ধর্মীয় মতে এটা তাদের একটা উপাসনার স্থান, যে এখানে যদি আপনি পয়সাটা ফেলেন তাহলে সেই আশাটা পূরণ হবে, এমন কিছু আর কি। গেন্টিং হাইল্যান্ডের উপরে এটা একটা বুদ্ধিস্ট টেম্পল, টেম্পলটার সামনে একটা পানির ফোয়ারা, এটার মধ্যে অনেক পয়সা দেখা যাচ্ছে, সবগুলি পয়সা মালয়েশিয়ান মুদ্রা, যেখানে সবাই ফেলে আর একটা আশা করে যে ইচ্ছাটা পোষণ করে যে এটা যেন হয়। তো তাদের ধারণা যেটা করলে পরে ইচ্ছাটা পূরণ হবে আর কি।
এখান থেকে আবার গিয়েছিলাম একটা পাহাড়ি উঁচু একটা জায়গায়, সেখান থেকে পরে চলে গেলাম গেন্টিং হাইল্যান্ড। গেন্টিং হাইল্যান্ড কেবল কারের নেক্সট ভিডিও দেখতে চোখ রাখুন Suhaira's mom. আল্লাহ হাফেজ।
আর ওই যে ওই যে ওইটা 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 সামনে যে বড়টা, বড় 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 বড়, ওই যে বড়। ও তুমি পানি দেখে ফেলছো। ও ওই যে পানি, ওয়াটার। না ধরবে না, ধরবে না, ধরবে না। হলো কেবল কার, ইয়া কেবল কার। এই যেটা একটা ঘোড়া, এটা একটা টাট্টু ঘোড়া। ওয়াও ওয়াও, এই যে এটা কেবল কার আসতেছে, এই যে এটা কেবল কার। ওয়াও ওয়াও, এই যে ওয়াও। সবাইকে পড়া দিই, রোদ রোদ রোদ, সবাইকে পড়া দিই। এই যে এবার আসো, এবার আসো।